Audio Jungle.
গত বুধবার 21শে আগস্ট বেহালায় বিআরজি কনফারেন্স হলে বাংলা রিপোর্টার্স গিল্ডের পক্ষ থেকে স্বপন দত্ত বাউলকে সম্বর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে বাংলা রিপোর্টার্স গিল্ডের পক্ষে উপস্থিত ছিলেন বিশেষ উপদেষ্টা হামিদ আহমেদ, সাধারণ সম্পাদক পরিমল কর্মকার, সহসভাপতি রীমা শিকদার ও নগেন সাধুকা, সহ সম্পাদক স্বপন নস্কর, ভাইস চেয়ারপারসন সুচন্দ্রা মতিলাল, কার্যকরী সদস্যা বৃষ্টি মাইতি প্রমুখ।
তোমাদের উপহার আমি মাথায় তুলে নিলাম। ওনারা আমাকে একটি মানপত্র দিলেন এবং আমাকে মোমেন্টো পুরস্কার দিলেন, এছাড়া মিষ্টান্ন।
রাষ্ট্রপতি প্রশংসিত শিল্পী স্বপন দত্ত বাউল বাংলা রিপোর্টার্স গিল্ডের সম্বর্ধনা পেয়ে আপ্লুত হয়ে পড়েন এবং প্রত্যুত্তরে তিনিও বাংলা রিপোর্টার্স গিল্ডের সদস্যদের হাতে মানপত্র তুলে দেন এবং বলেন,
আমি খুব আনন্দ পেলাম। ওনারা আমাকে একটি মানপত্র দিলেন এবং আমাকে মোমেন্টো পুরস্কার দিলেন, এছাড়া মিষ্টান্ন দিলেন। আমি খুব আনন্দ পেলাম। ওনাদের এটাকে আমি এই উপহারকে মাথায় তুলে নিলাম। আর আমি এই সমস্ত গুণীজনকে আমি একটু সম্বর্ধনা দিলাম, প্রত্যেক গুণীজনকে, যতজন সাংবাদিক এখানে রয়েছেন রাইটার্স গিল্ডের। এবং এটা ঠিক ওনারা যে ধরনের গুণীজন, আমার মতো মানুষ সম্বর্ধনা দেওয়ার আমি যোগ্য নই, তবে আমি ঈশ্বরের আশীর্বাদ, তারা মায়ের আশীর্বাদ দিয়ে ওনাদের আমি শুভকামনা করলাম। ওনারা প্রত্যেকে যেন সুস্থ সুরক্ষিত থাকেন, শান্তিতে থাকেন। আর 18 বছর বয়স না হলে বিয়ে দিলে যাবি জেলে, ও তোর কর্মদোষে জ্ঞানের দোষে, ও তোর কর্মদোষে জ্ঞানের দোষে মেয়ের জীবন নষ্ট হবে।
এখন দিনকাল নিউজের প্রতিবেদন, কলকাতা।